আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ঈদের পরেও আবার কিন্তু ফ্রিজের নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম। অফার কিন্তু এখন আগের মতনই আছে, জুন মাসের 30 তারিখ পর্যন্ত এই অফার থাকবে, ঠিক কিনা ভাই?
ঠিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন ভাই?
আপনার সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই গিফট কি এখনো আছে ভাই?
ভাই গিফটটা এখনো দিচ্ছি আমরা, প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা করে গিফট বক্স আছে, একটা গিফট বক্সে 16 পিস আইটেম আছে।
আচ্ছা, অন্য জায়গায় তো গিফট দিচ্ছে না ভাই, এখানে কেন?
ভাই দিচ্ছি আমরা, ভাই দিয়ে দিচ্ছি কাস্টমারকে, ঠিক আছে? এটা কাস্টমারের প্রাপ্য, ঠিক আছে? আর প্রত্যেকটা ফ্রিজ থাকবে পাইকারি দামে, পাইকারি দামে।
আচ্ছা, পাইকারি দামে আবার গিফটও থাকবে ভাই,
হ্যাঁ, গিফটও থাকবে একটা 20, মানে একটা ডিলার 20 পিস 50 পিস কিনে যে প্রাইসে পায়, আপনি একটা ফ্রিজ কিনে কিন্তু সেম প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
সরাসরি পাইকার তাহলে ভাই।
একদম সরাসরি পাইকারি দামে।
আচ্ছা,
মানে আপনি 20 পিস 50 পিস কিনে যে প্রাইসে পায় ডিলাররা, আপনি একটা কিনে সেম প্রাইসে পাবেন ভাই। চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 11 নম্বর Kalshi bus stand. Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে যদি কেউ চিনতে ভুল করেন, কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
ওকে,
অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, লাইভ লোকেশন নিতে পারেন, অথবা আপনার ম্যাপের লোকেশন নিয়ে দিলে কিন্তু আপনি দেখে চলে আসতে পারবেন আমাদের শোরুমে, একদম মেন রোডের সাথে আমাদের কালশি মোড় শোরুম, ঠিক আছে?
আচ্ছা,
তা আপনি এই জায়গায় আসলে প্রত্যেকটা ফ্রিজ দেখে শুনে আপনার পছন্দের ফ্রিজ গুলো নিতে পারবেন, সাথে একটা গিফট বক্সও পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে ভাইয়া, আজকে জি ভাইয়া।
আমরা চমৎকার একটা ফ্রিজ দেখাবো। দেখেন এই ফ্রিজটা কত সুন্দর একটা গ্রাফিক্স দেওয়া, দেখেন।
ওয়াও,
আর এই ফ্রিজটা কি কোম্পানি জানেন?
কি ভাই?
এটা ভিশন ব্র্যান্ড। আর এই শোরুমটা কিন্তু ভিশন আরএফএল কোম্পানি, জানেন আপনি?
হ্যাঁ অবশ্যই।
এটা আপনার এটা অফিসিয়াল শোরুম প্রাণ আরএফএল গ্রুপের ভিশন শোরুম। আর এই প্রোডাক্টটা কিন্তু আরএফএল এর ভিশন ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা।
বাংলাদেশের পপুলার ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি প্রাণ আরএফএল গ্রুপের ভিশন প্রোডাক্টটা নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে, মিরপুর 11 নম্বর কালশি বাস স্ট্যান্ডে। আর আসলে কিন্তু আপনি নিত্য নতুন প্রত্যেকটা প্রোডাক্ট আপনি নিতে পারবেন এই শোরুম থেকে, ঠিক আছে?
আচ্ছা,
আর প্রথমে দেখাবো এই চমৎকার ফ্রিজটা, দেখেন এটা মডেল নাম্বার হলো 142 মডেল, ঠিক আছে?
ওকে,
এটা গ্রাফিক্স খুবই সুন্দর একটা ফ্রিজ, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া,
আর আপনি জানেন কি, আরএফএল কোম্পানি ভিশন ব্র্যান্ড, ভিশন ব্র্যান্ডের ফ্রিজ কিন্তু আন্তর্জাতিক যত বড় বড় ব্র্যান্ড আছে তাদের সাথে কম্পেয়ার করে প্রোডাক্ট তৈরি করা হয় বাংলাদেশে। বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট তৈরি হচ্ছে, এটা বাংলাদেশের কোম্পানি, বাংলাদেশি ব্র্যান্ড। তো আপনার বাংলাদেশি ব্র্যান্ডে কিন্তু আপনাদের জন্য পারফেক্ট এবং আপনাদের জন্য কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট তৈরি করানো হয়েছে, এমনকি দেশের পণ্য, দেশের প্রোডাক্ট, দেশের টাকা দেশেই থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া,
এই চমৎকার ফ্রিজটা দেখেন, এটা 10 বছর গ্যারান্টি আছে। আপনি বাংলাদেশে যে কোনো প্রান্ত থাকেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসীতে পাটুরিয়া, আপনি ঘরে বসে থেকে হোম সার্ভিসটা পাবেন। এটা দেখেন আর 600 গ্যাস, ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা হয়েছে, 100% কভার কন্ডেন্সার, যেটা লিকেজ হওয়ার কোনো ভয় থাকে না, ঠিক আছে? এমনকি দ্রুত ফাস্ট কুলিং হবে, দ্রুত ঠান্ডা হয়ে যাবে ফ্রিজের ভিতরে, ঠিক আছে? এরপরে দেখেন আপনার বিদ্যুৎটাও সাশ্রয় করবে 100% কভার হওয়ার কারণে।
জি
এরপরে দেখেন এটা কিন্তু 5 স্টার এনার্জি রেটিং দেওয়া হয়েছে, ঠিক আছে?
জি
এমনকি আপনি দেখেন এই জায়গায় কিন্তু আপনার স্টিলের বিল্ডিং করা আছে, সাথে ওয়াট দেখেন 65 থেকে 70 ওয়াট, মানে আপনি বিদ্যুৎ খরচটা অনেক কম আসবে এই ফ্রিজটা, ঠিক আছে?
জি জি ভাই,
মাত্র কত ভাই, 70 থেকে 80 টাকা বিল আসবে ফ্রিজে। তো চমৎকার ফ্রিজটা, এটা কিন্তু ভিতরে food grade plastic material use করা হয়েছে, এবং এটা ভিতরের অংশটা দেখাচ্ছি, দেখেন পুরো উপরে ডিপ অংশ, নিচে নর্মাল অংশ দেখেন, ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরও কিন্তু পকেট আছে, অনেক ইউজ জায়গা আছে, ঠিক আছে।
ওয়াও, জি ভাই।
চমৎকার ফ্রিজটা আপনি বাংলাদেশে পান থাকেন, ঘরে বসে থেকে হোম সার্ভিসটা পাবেন, ফ্রি হোম সার্ভিস, 10 বছর গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা,
চমৎকার ফ্রিজটা কিন্তু গ্লাস ডোর, গ্লাস ডোরের ভিতরে কিন্তু গ্রাফিক্সটা খুবই চমৎকার একটা। যদি অন্য কালার নিতে চান এটাও কিন্তু আছে, আপনার পছন্দ কালার গুলো আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। এই চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস 29,500 টাকা। হ্যাঁ, আপনি আমাদের সঙ্গে নিতে পারেন পাইকারি দামে মাত্র 23,600 টাকা।
29,500,
হ্যাঁ, অনেকে যারা আছে, অনেক বাইরে আছেন, ব্যাচেলর বাইরে থাকেন, হস্টেলে থাকেন, অনেকে নতুন মানে বিবাহ বন্ধন হয়েছেন, তারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারেন একদম কম টাকার ভিত্তিতে একটা চমৎকার ফ্রিজ নিতে পারবেন।
23,600 টাকা।
অনেকে আছেন যারা অফিসে চাকরি করেন, ভাই আপনার দৈনিক বাজার করা যায় না, সপ্তাহে একদিন বাজার করেন, সেক্ষেত্রে আপনার একটা ফ্রিজ কিন্তু অবশ্যই জরুরি।
ওকে ভাই,
একটা ফ্রিজ দেখা যাচ্ছে আপনার গরমের দিনে কিন্তু একটা শাকসবজি মাছ কিনে কিন্তু একদিনের পরের দিন খাওয়া যায় না, তাই না?
খাওয়া যায় না,
তো অবশ্যই আপনার ফ্রিজ এটা নিলে আপনি কম টাকার ভিত্তিতে চমৎকার ফ্রিজটা আপনি নিতে পারেন, একদম আপনার সুন্দর মতো, আপনার সংসারও অশান্তির কোনো ইয়ে হবে না। কারণ আপনার যখন সপ্তাহে একদিন বাজার করবেন, আপনার পুরো সপ্তাহে কিন্তু চলে যাবে ফ্রিজের বাজার দিয়ে, ঠিক আছে।
খুব আরামে।
তো চমৎকার ফ্রিজটা নিতে পারেন মাত্র 23,600 টাকায়, 600 টাকা।
23,600 টাকা। আচ্ছা,
যারা চাচ্ছেন এটার থেকে একটু বড় ফ্রিজ লাগবে, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। দেখেন এটা পুরোটা গ্লাস ডোর, ঠিক আছে।
ওকে
আর আমাদের প্রত্যেকটা ফ্রিজ 10 বছর গ্যারান্টি আছে, 100% কভার কন্ডেন্সার, যেটা লিকেজ হওয়ার কোনো ভয় থাকে না, দ্রুত ফাস্ট কুলিং হবে, মানে দ্রুত ঠান্ডা হয়ে যাবে এবং বিদ্যুৎটা সাশ্রয়ী করবে।
ওকে,
এবং দেখেন আর 600 গ্যাস ইকো ফ্রেন্ডলি গ্যাস রয়েছে, 5 স্টার এনার্জি রেটিং, এবং ভিতরে ব্যবহার করেছে ফুড গ্রেড প্লাস্টিক মেটাল, যেটা খাবার কোনো দুর্গন্ধ হবে না।
আচ্ছা
তো ভিতর অংশটা দেখাই, দেখেন এটা উপরেটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, দেখেন অনেক ইউজ জায়গা, 50-50, দেখছেন।
অবশ্যই ভাই, ওকে একদম।
হ্যাঁ, তো এই চমৎকার ফ্রিজটা দেখেন, এটা কিন্তু মিরর গ্লাস, ঠিক আছে।
জি ভাই,
অনেকে বলতে পারেন যে ভাই মিরর গ্লাস এটা ভেঙে যাবে কিনা, ভাই ভেঙে ভেঙে যাওয়ার কিন্তু কোনো ভয় নাই। দেখেন এই দেখেন, দেখছেন ভাই কোনো ভয় নাই।
সারাদিন তাকাইলেও ভাঙবে না,
এটা যদি আপনি দাগানো দাগ পড়বে না, দেখেন আপনার দাগও কিন্তু পড়বে না, ঠিক আছে। আমি কিন্তু স্ট্যান্ড নিচে দেখেন দাগ পড়বে না কোনো, আপনি যা বাড়ি দিবেন ভাঙার কোনো ভয় নাই, দেখছেন খুবই চমৎকার।
দাগাইলেও দাগ পড়বে না। আচ্ছা ওকে, ওয়াও,
এই ফ্রিজটা একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন। আপনার বাসা যদি ড্রেসিং টেবিল না থাকে আপনার কেনার কোনো প্রয়োজন নাই ভাই।
এটা দিয়ে চালাই দিতে পারবেন।
ড্রেসিং টেবিল যদি না থাকে আর কেনার কোনো প্রয়োজন নাই, কারণ এটাতেই আপনার ড্রেসিং টেবিলের কাজ চলে যাবে, ঠিক আছে।
ওকে,
দেখেন একদম সামনে ক্রিস্টাল ক্লিয়ার সব দেখা যাচ্ছে। আর এটা ফুলটা দেখেন হোয়াইট হোয়াইট কালার ভিতরে খুবই সুন্দর একটা ফুল দেওয়া হয়েছে।
একদম ফুলটা আছে ভাই।
হ্যাঁ, তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 37,500 টাকা।
ওকে,
এটা মডেল 180 মিরর গ্লাস, ঠিক আছে।
37,500 টাকা। আচ্ছা,
এটা মার্কেট প্রাইস 37,500, আমরা ডিসকাউন্ট কিছু মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
30,000 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। যারা চাচ্ছেন একটু ছোট ফ্রিজের ভিতরে নিচে ডিপ লাগবে, তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
ওকে পারভেজ ভাই। আচ্ছা, কোনটা ভাই এটা?
দেখেন এই যে এটা, হ্যাঁ দেখেন ফ্রিজটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা,
এটা কিন্তু জবা ফুল ভাই, জানেন জবা ফুল, 10 বছর গ্যারান্টি আছে, আর 600 গ্যাস, 100% copper condenser, full grade plastic metal use করা হয়েছে, ঠিক আছে।
ওয়াও, একদম ফুলটা আছে রে ভাই।
এটা উপরেটা নরমাল অংশ দেখেন, দেখার সময় দেখেন, হ্যাঁ এই দেখেন নিচেটা ডিপ অংশ দেখেন,
আচ্ছা, উপরে এটা নর্মাল অংশ। ওকে, এই যে ওয়াও, 50-50 আছে না ভাই এটা?
দেখছেন কত জায়গা, দেখছেন কত জায়গা, দেখছেন পুরো ফিটি তিনটা ড্রয়ার আছে, আর উপর ভেজিটেবল বক্স দেখছেন কত সুন্দর, দেখছেন খুবই খুবই সুন্দর কিন্তু দেখেন চমৎকার ফ্রিজটা।
একদম ভরপুর খাবার রাখা যাবে ভাই।
এই দেখেন নর্মাল ডোরে কিন্তু ইয়ে আছে, দুইটা পকেট আছে, অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
তো চমৎকার ফ্রিজটা কিন্তু আপনি আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন। আর এটা দেখেন আপনার মার্কেট প্রাইস 38,200 টাকা ভাই। হ্যাঁ, এটা মডেল কিন্তু 185 মডেল, আর এটা গ্রুজ ভলিউম 203 লিটার, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা 38,200 টাকা মার্কেট প্রাইস, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30,560 টাকা।
ওকে, 30,560 টাকা।
হ্যাঁ, চমৎকার ফ্রিজটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু মিরর গ্লাস, ঠিক আছে।
ওকে,
এরপর দেখেন আর দেখাবো 200 মিরর, 200 মিরর দেখেন কালার দেখেন।
200 মিরর,
হ্যাঁ, এটা কিন্তু আপনার পার্পলের ভিতরে খুবই চমৎকার একটা ফ্রিজ।
মিররের মেলা,
দেখেন মিরর ভাই, বর্তমানে মিররটা বেশি চলে, কারণ অনেকের রুমটা ছোট থাকার কারণে এটা ডিসপোজেবল রাখতে পারে না, ঠিক আছে।
পার্পেলের মধ্যে মিরর এটা। আচ্ছা,
ফ্রিজ থাকলে ডিসপোজেবল রাখা যায় না, ডিসপোজেবল থাকলে ফ্রিজ রাখতে পারে না।
ফ্রিজ রাখা যাবে না।
এখন করবো কি, এখন এই ফ্রিজটা নিলে কিন্তু আপনার ডিসপোজেবল না থাকলে চলে, তাহলে আপনি ফ্রিজটা রেখে দিলে আপনার চেহারা কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন এই ফ্রিজের মাধ্যমে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
ভিতর অংশটা দেখাই, এই দেখেন এটা কিন্তু উপরের ডিপ অংশ, নিচেরটা নর্মাল অংশ।
অবশ্যই পারভেজ ভাই, বিশাল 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 সাইজ, বিশাল সাইজ।
অনেক জায়গা দেখেন, অনেক জায়গা দেখেন। প্রত্যেক ফ্রিজের সাথে আইস ট্রে, ডিম ট্রে, এমনকি খুচুনির চাবি দুটো লক, এই যে প্রত্যেক ফ্রিজের সাথে লক আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই,
এই ফ্রিজটা দেখেন আপনার এটা মার্কেট প্রাইস হলে কি আপনার 39,500 টাকা, 29,500 টাকা।
39,500 টাকা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31,600 টাকা। 600 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
31,600 টাকা।
দেখেন কালার দেখেন, দেখছেন পার্পল কালার খুবই চমৎকার, ঠিক আছে।
ও অনেক সুন্দর ভাই।
39,500 টাকা মিরর গ্লাস 200 মডেল এটা, ঠিক আছে।
আচ্ছা,
এরপর দেখেন যারা চাচ্ছেন যে এটাতে একটু বড় ফ্রিজ নেবেন, এই দেখেন এটা দেখেন ভাই, দেখছেন কত সুন্দর ফ্রিজটা, ফুলটা দেখছেন।
আরেকটু বড় মিররের মধ্যে না ভাই? পুরা ভাই, পুরা দেখা যায় না।
যারা বড় ফ্যামিলি, ঠিক আছে, তারা এই ফ্রিজটা নিতে পারেন। এটা কিন্তু অনেক গভীর জায়গা, ঠিক আছে।
আচ্ছা
এটা মডেল 305, এটা গ্লুজ ভলিউম 324, ঠিক আছে। ভিতর অংশটা একটু দেখাই ভাই, সুন্দর না ভাই?
ভাই, তো বিশাল ফ্রিজ ভাই।
দেখেন এটা কিন্তু গ্লাসে তাক দেওয়া, দেখছেন 3D প্রিন্ট করা আছে ভাই, 3D print করা আছে দেখেন।
আচ্ছা, এগুলা গ্লাসের না ভাই? ওয়াও,
এরপর দেখেন নিচে এটা নর্মাল ডোর, ঠিক আছে ভাই।
মানে ডিপো প্রিন্ট করা ভাই।
হ্যাঁ, এরপর দেখেন ডিপের ডোরে পকেট আছে, নর্মাল ডোরে পকেট আছে ভাই।
আচ্ছা, কতগুলো পকেট দেখেন ভাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পকেট হচ্ছে নরমালে।
অনেকগুলো ডিম রাখতে পারবেন আপনারা, দেখেন অনেকগুলো দেখেন ভাই, দেখছেন। এরপরে দেখেন এটার বাইরের যে লুকটা দেওয়া আছে খুবই মানে খুবই সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে।
মাস্টার লুক ভাই, মাস্টার লুক।
10 বছর গ্যারান্টি, ঘরে বসে হোম সার্ভিস, বাংলাদেশ যে কোনো প্রান্ত থাকেন ঘরে বসে সার্ভিস পাবেন।
কত লিটার ভাই এটা?
হ্যাঁ, এটা 324 লিটার আর নেট ভলিউম 305 লিটার।
324 লিটার। আচ্ছা ওকে,
তো এই ফ্রিজটা মার্কেট প্রাইস 50,300 টাকা, আপনি আমাদের সঙ্গে নিতে পারবেন মাত্র 40,250 টাকায়। 250 টাকায় এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
40,250 টাকা। ওকে,
যা চাচ্ছেন যে একটু মিডিয়াম সাইজের ভিতরে দেখেন জবা ফুল, তারা কিন্তু নিতে পারেন। এটা হ্যাঁ নিচে ডিপ লাগবে, তাদের জন্য চমৎকার ফ্রিজটা, ঠিক আছে।
মাঝারি সাইজের মধ্যে। হ্যাঁ, আচ্ছা
জবা ফুলের ভিতরে মিররের ভিতরে জবা ফুল, ঠিক আছে।
ওকে,
এটা মডেল 252 মিরুর, ঠিক আছে।
252,
হ্যাঁ, প্রত্যেক ফ্রিজ কিন্তু 10 বছর গ্যারান্টি পাবেন। আর এটা কিন্তু আপনার গ্লুজ ভলিউম হলে গিয়ে আপনার 260।
ওকে, 260।
হ্যাঁ, এটা দেখেন উপরেটা নর্মাল সাইজ, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, এটা সুন্দর করছে।
এটা হলো ভেজিটেবল বক্স, ঠিক আছে। এটা দেখেন ডিপে চারটা ডয়ার আছে, হ্যাঁ খুবই সুন্দর লুক দেখেন।
আচ্ছা
আর প্রত্যেক ফ্রিজে কিন্তু লক থাকবে, চাবি থাকবে দুইটা, এবং ডিম tray, ice tray, guarantee card সব ভিতরে দেওয়া থাকবে।
আচ্ছা ওকে, ওগুলো ভিতরে দেয়া আছে। আচ্ছা,
তো ভাই এই চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 43,600 টাকা, 43,600 টাকা।
43,600 টাকা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 45,000 টাকা, 35,000 টাকা, 35,000 টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
35,000 টাকা। আচ্ছা, ওকে ওকে পারভেজ ভাই, ওয়াও একটা জিনিস ভাই, একদম কম প্রাইসে পাবেন, পাইকারি পাইকারি।
দেখেন, দেখছেন 35,000 টাকা কত বড় একটা ফ্রিজ। জি, এরপরে দেখেন যা যা চাচ্ছেন 262 জিডি মডেল নেবেন, তারা কিন্তু ফ্রিজটা নিতে পারেন। ভাই গ্রাফিক্সটা দেখছেন কত সুন্দর, ভাই গ্রাফিক্সটা দেখলে একদম প্রাণটা একদম ঠান্ডা হয়ে যায় গ্রাফিক্সটা দেখলে।
আচ্ছা, অনেক সুন্দর ভাই, পদ্ম ফুলগুলো একদম ফুইটা রয়েছে ভাই,
দেখছেন কত সুন্দর একটা গ্রাফিক্স। 10 বছর গ্যারান্টি আর 600 gas eco friendly, 100% copper condenser, food grade plastic metal use করা হয়েছে। প্রত্যেকটা ফ্রিজ 5 স্টার এনার্জি রেটিং এবং ভিতরে ব্যবহার করা হয়েছে ফুড গ্রেড প্লাস্টিক মেটাল, যেটা খাবার দুর্গন্ধ আসবে না। আর ডিপটা দেখেন কত বড়, নর্মালটা অনেক বড়, মানে পুরো 50-50।
সাইজটাও বিশাল, দেখছেন?
হ্যাঁ, অনেক জায়গা কিন্তু ফ্রিজটাতে, ঠিক আছে।
ওকে,
চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 42,900 টাকা, 42,900 টাকা।
42,900 টাকা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 34,300 টাকা। হ্যাঁ, এটা মডেল 262 ভাই, মনে রাখবেন।
34,300, 262।
হ্যাঁ, আমি প্রত্যেকটা ফ্রিজ কিন্তু মডেল নাম্বার বলে দিই, আপনারা মনে রাখবেন, আর প্রাইসও কিন্তু বলে দিই, ডিসকাউন্ট প্রাইস, মার্কেট প্রাইস সবই বলে দিই ভিডিওতে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এরপরে দেখেন যা চাচ্ছেন যে ভাই সবচেয়ে বড় ফ্রিজের ভিতরে সিঙ্গেলের ভিতরে নিচের ডিপ লাগবে এবং ডয়ার লাগবে, তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
আচ্ছা,
দেখেন এটা খুবই সুন্দর একটা ফ্রিজ, অসাধারণ একটা প্রিন্ট করা আছে, ঠিক আছে। গ্রাফিক্সটা খুবই চমৎকার। হ্যাঁ, এটা 330 মডেল, ঠিক আছে। হ্যাঁ, এটা সাইডের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, ঠিক আছে।
330 মডেল,
আর এটা মডেল 330, গ্রুজ ভলিউম 330, 345 আর নেট ভলিউম 330, ঠিক আছে।
ওকে,
প্রত্যেকটা ফ্রিজ স্টিল বিল্ডিং করা আছে, আলাদা স্টিল কোনো কেনার প্রয়োজন নাই, ঠিক আছে।
কেনা লাগবে না। আচ্ছা,
ভিতর অংশটা দেখাই, উপরে পুরোটা ভাই, উপরে পুরোটা নরমাল সাইড, উপরে পুরোটা নরমাল সাইড।
সাইজটা দেখছেন ভাই? আচ্ছা,
নরমালে দেখেন ডিপের পয়েন্ট গুলো দেখেন কত সুন্দর ভাই, দেখছেন অনেকগুলো ডিম রাখতে পারবে।
ওকে,
দেখেন অনেকগুলো ডিম ট্রে আছে, বক্স আছে। আর এটা কিন্তু ভেজিটেবল বক্সটা খুবই চমৎকার দেওয়া হয়েছে। এবং দেখেন ভাই এটা ডিপের ডোরগুলো দেখেন, আপনি একটা ভিতরে মাছ রাখবেন, একটা ভিতরে মুরগি, একটা ভিতরে গরু, একটা ভিতরে খাসি।
ড্রয়ার গুলো ভাই একদম আনকমন ভাই,
ভাই একটার খাবারের পানি আরেকটা ভিতরে পড়বে না, একটা খাবারের সাথে আরেকটা খাবারের সাথে সাথে মিক্স হবে না।
কারো গন্ধ কারো কাছে যাবে না।
আপনি যে খাবার রাখবেন খাবারের স্বাদটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো চমৎকার ফ্রিজটা আপনি নিতে পারেন পাইকারি দামে আমাদের কাছ থেকে।
ওয়াও, আচ্ছা,
এটা মার্কেট প্রাইস 52,400 টাকা ভাই। হ্যাঁ,
52,400 টাকা মার্কেট প্রাইস। হ্যাঁ, ওকে,
52,400 টাকা।
কত আসবে ভাই ডিসকাউন্ট দিয়ে?
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 41,900 টাকা। 900 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের নিতে পারবেন, ঠিক আছে।
41,900 টাকা। আচ্ছা, ওকে,
এরপর দেখেন যারা চাচ্ছেন যে এটা একটু বড় ফ্রিজ নিবে, তারা এটা দেখতে পারেন ভাই, এটার থেকে বড় ভাই সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, সবচেয়ে বড় ফ্রিজ, যে এটার উপরে এখন সিঙ্গেল ডোর ফ্রিজ নাই, ঠিক আছে।
এটার থেকেও বড় ভাই, ওয়াও, সিঙ্গেল ডোরের মধ্যে সবথেকে বড় ফ্রিজ। আচ্ছা, ওকে,
এটা দেখেন 356 লিটার, ঠিক আছে। মানে এটা মডেল 356, নেট ভলিউম 356 আর গ্রোস ভলিউম 375, ঠিক আছে।
375।
এটা কিন্তু অনেক জায়গা, অনেক গভীর জায়গা আছে, পুরোটাই একদম সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা প্রিন্ট এবং সাইডের ডিজাইনটা অস্থির একটা ডিজাইন দেওয়া, ঠিক আছে।
ওকে
একটু ভিতর অংশটা দেখেন, এই দেখেন চমৎকার দেখেন
ওকে ভাই, ভাই ডিপটাই তো বিশাল, আমার মতন দুজন ঢুকে যাবে ভাই।
ভাই, উপরেটা পুরোটাই 50-50, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন অনেক জায়গা, অনেক স্পেস।
আচ্ছা, বিশাল।
এটা ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরও কিন্তু পকেট আছে, অনেকগুলো ডিম রাখতে পারবেন আপনি, ঠিক আছে।
জি ভাইয়া,
এই চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন। এটা মার্কেট প্রাইস 53,400 টাকা ভাই। হ্যাঁ, 53,400 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 42,700 টাকা।
53,400 টাকা। আচ্ছা, ওকে,
700 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
42,700 টাকা, প্রায় 11,000 টাকার মতন ডিসকাউন্ট।
এরপর দেখেন যারা চাচ্ছেন যে ব্ল্যাক ডোরের ভিতরে নন ফ্রস্ট ফ্রিজ লাগবে, তারা কিন্তু ফ্রিজটা নিতে পারেন।
আচ্ছা,
দেখেন কালার দেখছেন, ভাই এটা 309 লিটার একটা খুবই চমৎকার ফ্রিজ।
ওয়াও,
সাইডে দেন রাউন্ড করা আছে, এটা ডিজিটাল ডিসপ্লে আছে, এই জায়গাতে আপনার কন্ট্রোল করতে পারবেন ফ্রিজটাকে, ঠিক আছে?
আচ্ছা
যে মোড বাটন, এই দেখেন আপনি এই জায়গা থেকে এটা কিন্তু 10 বছর গ্যারান্টি আছে, আর 600 ইকো ফ্রেন্ডলি, 100% কপার কন্ডেন্সার, এবং ভিতরে ব্যবহার করেছে food grade plastic metal use করেছে এবং 5 স্টার এনার্জি রেটিং, ঠিক আছে? ভিতর অংশটা দেখাই, এই উপরটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। দেখেন ডিপের ডোরো পকেট আছে, নরমাল ডোরো পকেট আছে।
ওকে ওকে,
ভাই সাধারণত যে কোনো ফ্রিজে আপনি যে কোনো কোম্পানি ফ্রিজ দেখেন, আপনি নর্মাল ফ্রিজে কিন্তু এত বড় ডিপ হয় না, যেটা আমাদের ভীষণ কোম্পানি নন ফ্রস্ট ফ্রিজে কিন্তু ডিপটা অনেক বড় করে দেখাই দিচ্ছে বাজারে, ঠিক আছে?
না আসলে এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট।
এখন দেখেন নর্মালটা দেখেন, এটা কিন্তু আপনার ফ্রেশ রুম, ঠিক আছে? দেখেন আপনি লেখা আছে ফ্রেশ রুম।
আচ্ছা,
এরপর নিচে আপনি হ্যাঁ নিচে ভেজিটেবল বক্স দেওয়া আছে।
ক্যান্ডি ট্যান্ডি রাখার জন্য আর কি, ভেজিটেবল।
এই দেখেন আপনার গ্লাসের তাকগুলো দেওয়া আছে, অনেক সুন্দর, দেখেন দেখতে অনেক চমৎকার।
আচ্ছা,
এই ফ্রিজটার লুকটা কিন্তু খুবই চমৎকার। এটা মার্কেট প্রাইস 60,900 টাকা নন ফ্রস্ট ফ্রিজ, জি 60,900 টাকা।
খুবই সুন্দর ভাই। 60,900 টাকা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 48,700 টাকা। 700 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি নিতে পারবেন।
48,700। আচ্ছা ওকে,
এরপর দেখেন এই ফ্রিজটা দেখেন 305 জিডি মডেল, ঠিক আছে?
305 জিডি মডেল,
ব্ল্যাকের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন করা, ঠিক আছে?
একদম ফর্মাল একটা কালারের ভাই।
হ্যাঁ 5 star energy rating, 100% copper condenser, food grade plastic metal use করা হয়েছে, ঠিক আছে? 10 বছর গ্যারান্টি আছে।
ওকে,
এমনকি দেখেন copper condenser, 100% copper condenser, এবং এটা কিন্তু ভিতরে food grade plastic metal use করেছে, এটা খাবার দুর্গন্ধ আসবে না। এটা মডেলটা 305, আর এটা গ্লুজ ভলিউম, নেট ভলিউম লেগে 305, গ্লুজ ভলিউম 324।
আচ্ছা ভাই,
দেখেন অনেক জায়গায় ইউজ জায়গা। দেখেন ভাই ডিপের ডোরে দুইটা পকেট আছে, নর্মাল ডোরে কিন্তু কতগুলো পকেট আছে দেখেন, আপনার প্রায় 6টা পকেট আছে দেখেন।
বিশাল জায়গা ভাই। জি ভাই,
এরপরে দেখেন আপনার ডিপের তাকগুলো কতগুলো, নর্মাল তাকগুলো কতগুলো দেখেন, দেখছেন কত সুন্দর লাগতেছে। ভেজিটেবল বক্সটা কিন্তু অসাধারণ করছে।
সুন্দর,
হ্যাঁ, তো এই চমৎকার ফিচার কিন্তু এটা কিন্তু গ্লাসের ভাই, এই তাকগুলো কিন্তু গ্লাসের, ঠিক আছে?
পুরা গ্লাসের।
আপনার মরিচা ধরা ভাঙার কোনো ভয় নাই, ঠিক আছে?
জি ভাই,
এই চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 49,300 টাকা।
49,300 টাকা,
হ্যাঁ 49,300 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 39,500 টাকা। 500 টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
39,500 টাকা।
এরপর দেখেন যা চাচ্ছেন যে নিচে ডিপ লাগবে, হ্যাঁ, এবং লাগবে একটা এই যে এই ফুলটা কি জানেন আপনার নাম জানেন?
আচ্ছা ওকে, আচ্ছা পদ্ম ফুল ভাই।
পদ্ম ফুল। পদ্ম ফুলের এই সুন্দর ফ্রিজটা আপনি নিতে পারবেন যদি আমাদের শোরুমে চলে আসেন।
আচ্ছা ওকে,
দেখেন এটা কালারটা দেখেন স্মুথলি, দেখেন এই যে পানিটা দেখছেন, পানিটা থেকে যে পদ্ম ফুলটা ফুটছে, কত সুন্দর লাগতেছে দেখেন।
মানে ব্ল্যাক এর মধ্যে ব্লু দিয়া। হ্যাঁ ভাইয়া,
এটা কিন্তু 252 মডেল। এটা নিচে ডিপ, উপরে নরমাল, দেখেন অনেক জায়গা, দেখেন উপরে নরমাল নিচে ডিপ, চারটা বক্স আছে।
252 মডেল। আচ্ছা এই দেখেন বিশাল সাইজ।
আর এই বক্সগুলো কিন্তু ভাঙার ভয় নেই ভাই, জানেন? এটা কিন্তু আপনি দেখেন আমি ফলাই দিলাম, এই দেখেন, এই দেখেন ভাই, ভাই আপনি চাইলে বক্স ছাড়াও ব্যবহার করতে পারবেন, হ্যাঁ বক্স দিয়েও ব্যবহার করতে পারবেন, বক্স ছাড়াও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ভাঙবে না না ভাই, ভাঙতো না। আচ্ছা, বক্স ছাড়াও ব্যবহার করবে।
দেখেন এটা অনেক জায়গায় কিন্তু অনেক স্পেস। এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারি দামে। হ্যাঁ এটা মার্কেট প্রাইস 42,600 টাকা ভাই, 42,600 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 34,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা 34,000।
হ্যাঁ এটা চাইলে আপনার বক্স সিস্টেমটা অনেকেই নেয় পছন্দ করে, কেন যে এক বক্স রাখবে মুরগি, এক বক্স রাখবে মাছ, বড় মাছ, আরেক বক্সে রাখবে ছোট মাছ, আরেক বক্সে রাখবে গরুর মাংস, ঠিক আছে?
হ্যাঁ
আপনি এক একটা বক্সে এক এক রকমের খাবার রাখবেন, একটা খাবার পানি আরেকটা খাবার পড়বে না, তার জন্য কিন্তু বক্স সিস্টেমের ফ্রিজগুলো অনেক বেটারফুল, ঠিক আছে?
আচ্ছা ভাই, ওকে,
এই চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস 42,600 টাকা, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 34,100 টাকায়, 100 টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
34,100।
এরপর দেখেন যারা চাচ্ছেন যে মিরুর ভিতরে ভাই পার্পল কালার ফুল, লতা ফুল, হ্যাঁ 10 বছর গ্যারান্টি আছে, 100% copper condenser, food grade plastic metal use করেছে।
ওকে, আচ্ছা,
এটা কিন্তু মিরর ভিত্তে পার্পল একটা ফুল, খুবই সুন্দর, ঠিক আছে। এটা মডেল 262 মিরর। এটা ভিতর অংশটা দেখাইছি, উপরেটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, অনেক ইউজ জায়গা, ঠিক আছে।
ওকে দাদা ভাই,
চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারেন পাইকারি দামে। এটা মার্কেট প্রাইস ভাইয়া আপনার 43,900 টাকা, ঠিক আছে।
43,900 মার্কেট প্রাইস, ডিসকাউন্ট দিয়ে আসতেছে 35,120 টাকা।
43,900 টাকা মার্কেট প্রাইস, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 35,120 টাকা। হ্যাঁ, এরপরে দেখেন ভাই এই ফ্রিজটা দেখেন
ভাই, এটা একদম লেটেস্ট, আমি আজকে অনলাইনে দেখছি ভাই, ভিশনের অনলাইন পেজে।
ভাই, ভাই দেখেন, এই দেখেন এইটার ফুলটা দেখেন, পানির ফোঁটাগুলো দেখছেন কত সুন্দর লাগতেছে। 10 বছর গ্যারান্টি আর 600 গ্যাস, 100% কপার কন্ডেন্সার এবং ফুড গ্রেড প্লাস্টিক মেটাল use করেছে। আর 100% কপার কন্ডেন্সার থাকার কারণে আপনি লিকেজ হওয়ার ভয় নাই, দ্রুত ফাস্ট কুলিং হবে ফ্রিজটা, ঠিক আছে।
জি ভাই,
এই চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারেন। এই দেখেন 5 স্টার রেটিং, এটা মডেল 238 আর এটা গ্রুজ ভলিউম 246।
জি
এটা নিচে ডিপ অংশ, উপরে কিন্তু নর্মাল অংশ। এই যে ভিতর অংশটা খুলে দেখাই, দেখেন অনেক জায়গা, দেখেন উপরে নর্মাল, নিচে ডিপ, দেখছেন কত জায়গা।
অবশ্যই ভাই। বাহ,
এবং দেখেন এটা নর্মাল ডোরে কিন্তু অনেক সুন্দর পকেট দেওয়া আছে।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস 41,200 ভাই, হ্যাঁ 200 টাকা।
41,200,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 32,960 টাকা, 960 টাকা।
32,960 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
চমৎকার ফ্রিজটা কিন্তু মাত্র কত নিতে পারতেছেন ভাই?
32,937 টাকা,
37,000 ভাই, 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ, 32,960 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর এই একটা ফ্রিজ 240 মিরর, হ্যাঁ মিরর ভিতরে সাদা ফুল, খুবই সুন্দর।
240 মিরর, সাদা ফুলের মধ্যে।
হ্যাঁ, 5 star rating, 100% copper condenser, food grade plastic metal use করেছে, খাবার কোনো দুর্গন্ধ হবে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস 42,200 টাকা।
42,200 টাকা হচ্ছে মার্কেট প্রাইস,
হ্যাঁ, আমরা ডিসকাউন্ট রাখতেছি 33,760 টাকা। হ্যাঁ, এরপরে দেখেন যারা চাচ্ছেন যে ভাই চড়ায় বড় লাগবে, সাইজে ছোট হলেও চলবে, ভিতরে পাশে লাগবে বড়, অনেক গভীরতা চান, পাশে বড় চড়া চান, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন।
33,760 টাকা। লম্বা ছোট লাগবে। আচ্ছা,
দেখেন ভাই অনেক জায়গা, ভাই একটু বাইরে নিয়ে আমি, এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন ভাই, দেখছেন, দেখেন অনেক চওড়া, অনেক পাশে অনেক, দেখেন গভীরতা কিন্তু বিশাল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, ভাই এই দেখেন সাইজটা দেখেন, সাইজটা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, ওকে, সাইজটা দেখছেন, বিশাল সাইজ।
হ্যাঁ, এটা ডিপের ডোরো পকেট আছে, নর্মাল ডোরো পকেট আছে, খুবই সুন্দর এই ফ্রিজটাতে।
ওকে,
এটা মার্কেট প্রাইস 45,800 টাকা ভাই। হ্যাঁ, 800 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 36,640 টাকা।
45,800,
46 টাকায় এই 280 মডেলের ফ্রিজটা আমাদের কাছে দিতে পারবেন।
36,600,
এটা গ্লুজ ভলিউম আপনার 290 লিটার, ঠিক আছে।
290 লিটার।
তো আমাদের কাছে প্রত্যেকটা ফ্রিজ কিন্তু অ্যাভেলেবেল আছে।
ওকে,
আমাদের শোরুমে আগে আসবেন, দেখবেন প্রত্যেকটা ফ্রিজ আপনার দেখার পর পছন্দ হবে, যেটা জায়গা বেশি, হ্যাঁ আপনার কিরকম চাচ্ছেন, লম্বা চাচ্ছেন না খাটো চাচ্ছেন না পাশে বেশি বড় চাচ্ছেন, প্রত্যেকটা ফ্রিজ দেখে শুনে আপনি পাস করতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 11 নম্বর Kalshi bus stand.
আচ্ছা।
Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে যদি কেউ চিনতে ভুল করেন, কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো এই ছিল আজকে ভিডিও, তো পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।